নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি ছোলার ডালের বরফি। এই ছোলার ডালের বরফি তোমরা নিশ্চয়ই বাড়িতে বানিয়েছো বা খেয়েছো, কিন্তু আমি কিভাবে তৈরি করছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবে। এই ছোলার ডালের রেসিপি আমি কিন্তু নারকেল দিয়ে তৈরি করছি, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুরু করছি ছোলার ডালের বরফি। ছোলার ডালের বরফির জন্য এখানে এক কাপে মাপ করে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, আর 1 কাপ নারকেল কোড়া, দুটো ছোট এলাচ আর কাজু কিশমিশ। এখন আমি প্রেশার বসিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে জল দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে এই যে ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা অল্প করে, ওভারনাইট না ভিজালেও হবে, তা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আমি যেহেতু সকালে করছি বলে সেই জন্য আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি অল্প করে সেদ্ধ করে নেব। প্রেসারে ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে এখানে দুটো সিটি পড়লে আমি নামিয়ে রাখবো। আমার হয়ে গেছে। এরপরে নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখানে জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে এরপরে মিক্সিতে পেস্ট করে নেব। আগে আমি একটু ঠান্ডা হতে দিই। ঠান্ডা হয়ে নিয়ে এটাতে আমি জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এখানে কড়াই বসানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি ছোট চামচে। এর মধ্যে দুটো এলাচ দানা দিয়ে দিচ্ছি, ছোট এলাচ। ঘিটা গরম হয়ে এসেছে। এখানে এই যে পেস্ট করেছি ছোলার ডাল, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ঢেলে দিচ্ছি পুরোটা। ভালো করে নাড়তে হবে, ভালো করে মিক্স করে দিচ্ছি ঘিয়ের সঙ্গে। এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে ভালো করে এটাকে ওপর নিচ করে নিচ্ছি। চিনিটা এখন গলে যাবে, সেই জন্য এখন বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না নরম হয়ে গেছে, সমানে নেড়ে যাব। মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প করে লবণ দিলে খেতে কিন্তু ভালোই লাগে। দেখো এখন অনেকটাই কমে এসেছে। এই সময় আমি এখানে নারকেল কোড়া আছে, এই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে অনেকটাই কমে গেছে। এরপরে কিন্তু নামিয়ে রাখবো। অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখেছো, দেখলে বুঝতে পারবে যে আমি কিভাবে তৈরি করলাম। অনেকটা শুকনো হয়ে গেছে। এরপরে একটা প্লেটে রাখবো। এর আগে আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি। এই ঘি প্লেটের মধ্যে এভাবে ছড়িয়ে দেব। এই প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। এরপরে এখানে আমি এটাকে পুরো সমান করব। ওপর দিকে কাজু কিশমিশ, এখানে কাজু কিশমিশ আছে, কাজু কিশমিশগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলোকে ওপর দিকে ছড়িয়ে দেব। এরপরে এই যে আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। এরপরে এখানে বরফি আকারে কেটে নেব। বরফি শেপ করে আগে প্রথমে লম্বা করে এভাবে নেব। বরফি করে, যেহেতু এটা বরফি হচ্ছে, ছোলার ডালের বরফি, তাই বরফি শেপ আকারে কেটে নিচ্ছি। এটাকেও তুলে নিতে হবে। এভাবে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে। একটা সাবস্ক্রাইব দিতে ভুলবে না। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব দেবে। যারা এখনও সাবস্ক্রাইব দেয়নি তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আর যারা দিয়েছে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, পরে আবার তোমাদের কাছে ফিরে আসব।